গুড মর্নিং ফ্রেন্ড, আমার মিঠে রোদ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে রামনবমী, এর জন্য হচ্ছে আমাদের হনুমানজিকে স্নান করানো হবে, ভোগ দেওয়া হবে। তো তার জন্য ঠাকুরকে নামিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে আমার শাশুড়ি সব কিছু গুছিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে বরমশাই ঝান্ডা বাঁধার জন্য হচ্ছে ঝান্ডাটাকে গুছিয়ে সেলাই করছে। আর হচ্ছে আমাদের বাড়িতে আগে কখনো ঝান্ডা বাঁধা হয়নি। তো এবার রেহান বলছে, মা আমি একটু হনুমানজির মতন সেজে নিই। এই দেখো, ও আবার দেখতে গেল যে গদাটা হনুমানজির কোন হাতে আছে। আমি বললাম ডান হাতে। তো তারপরে ও আবার এসে বললো, মা হ্যাঁ ঠিকই, এইভাবেই ডান হাতে ঠাকুরটা আমাদের এইভাবে দাঁড়িয়ে আছে। তো তারপরে বরমশাই উঠে গেল হচ্ছে ঝান্ডা বাঁধতে। আর দেখো কত রোদ উঠেছে, অনেক রোদ উঠেছে। তো ঝান্ডাটা আমাদের বাড়িতে আগে কখনো বাঁধা হয়নি। এবার আমার বরমশাইয়ের ইচ্ছে যে আমাদের বাড়িতে ঝান্ডা বাঁধা হোক। তো ঝান্ডাটা বেঁধে নিয়েছে। তারপরে চলে এসেছে হচ্ছে সকালবেলায় রেহানের বাবা দুজনেই স্নান করে নিয়েছে। স্নান করে এবার হচ্ছে ঠাকুর স্নান করাচ্ছে। আর আমার শাশুড়ি পিছন থেকে হচ্ছে কাশি, ঘন্টা, উলু এসব দিচ্ছে। আমিও সঙ্গে সঙ্গে উলু দিচ্ছি আর ক্যামেরা করছি। আর এই দেখো স্নানটা করিয়ে নিচ্ছে। আর রেহানের বাবা হনুমানজিকে খুব মানে ভক্তি করে উনি, তো তার জন্য ওনার ভক্তিতেই আমরা ওনাকে সায় দিই। তো যাই হোক, এবার দেখো ঠাকুর স্নান করানো হয়ে গেছে। আর এবার হচ্ছে ঠাকুরকে সিংহাসনে বসানো হবে। একটা নতুন কাপড় পেতে হচ্ছে ঠাকুরকে সিংহাসনে বসানো হচ্ছে। রেহান বলছে আমিও বসাবো, তো ওর বাবা বলছে না, এবার হচ্ছে আমি করে দিই, কারণ হচ্ছে সিংহাসনটা অনেকটা উঁচু, তো তার জন্য। এরপরে হচ্ছে ঠাকুরটাকে সুন্দর করে সাজানো হবে। তো এই দেখো রেহানের বাবা হচ্ছে সিঁদুর দিয়ে ঠাকুরের ফুল দিয়ে, আজকে আমাদের গাছে বেল ফুল আর জবা ফুল ফুটেছিল, সেই ফুল দিয়েই আজকে হচ্ছে মানে ঠাকুরকে সাজানো হয়েছে। আর জবা ফুলের মালাটা কিনে আনা হয়েছে। তো তারপরে সুন্দর করে পুজো দিচ্ছে রেহানের বাবা। তো এরপরে পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো ঠাকুরটা কত সুন্দর দেখতে লাগছে। আর এইদিকে হচ্ছে ভোগ দেওয়া হয়েছে, কারণ ওখানে জায়গা নেই। তো ঘি দিয়ে লুচি ভাজা, লাড্ডু আর হচ্ছে কলা। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত।